আড়ংয়ের একটা ব্যাপার আমার খুব খারাপ লাগে, ওনারা কোনো কিছু ভিডিও করতে দেয় না। ওনারা বলে ভিডিও করলে নাকি কপি হয়ে যাবে। এখন কথা হচ্ছে, কেউ যদি কপি করবে মনে করে, সে তো জিনিসটা কিনে নিয়ে এসেও কপি করতে পারে বা পিক উঠিয়েও কপি করতে পারে। সেটা যাই হোক, যার যার ব্যাপার। আমি কি কি shopping করলাম সেটা এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি টেবিল রানার। এটা সেট সহ ছিল, তবে আমি শুধু সিঙ্গেল রানারটা নিয়েছি। আর কিছু কিছু লোকাল রানার আছে দেখবেন, যেটার এক পাশে ডিজাইন থাকে এক পাশে থাকে না। এটা কিন্তু সেরকম না, এটা দুই পাশে সেম ডিজাইন, আপনারা দুই পাশটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস নিয়েছে 539 টাকা প্লাস ভ্যাট। এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই কিউট একটা সার্ভিং ডিশ। আমার মনে হয় যে এটা সবার বাসাতেই আছে। অনেকদিন থেকে আমার উইশ লিস্টে ছিল যে এটা নিব নিব, কিন্তু সময় সুযোগের অভাবে নেওয়া হচ্ছিল না। আর বিশেষ করে এটার কালারটা মিলছিল না, কারণ বাইরে যে কালারগুলো আমি দেখেছি সেগুলো খুব বেশি কালারফুল না, আর আমি একটু কালারফুল চাচ্ছিলাম। অবশেষে আড়ংয়ে পেয়ে গেলাম। এটাতে যে কোনো কিছু সার্ভ করা যায়, তবে বিশেষ করে ডেজার্ট আইটেম সার্ভ করলে বেশি ভালো লাগে। এটার প্রাইস নিয়েছে 328 টাকা প্লাস ভ্যাট। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই কিউট, খুবই প্রিটি। বিশেষ করে যারা নীল রং পছন্দ করেন তারা তো এটা একবার দেখলেই পছন্দ করে ফেলবেন। আমি দেখা মাত্র নিয়ে নিয়েছি, কোনো কিছু চিন্তা ভাবনা না করে। দেখে মনে হচ্ছে এটা একটা ফুল প্লেট, বাট এটা ফুল প্লেট না, হাফ প্লেট। তবে সাইজটা এমন যে হাফ প্লেটের চেয়ে কিছুটা বড় আর ফুল প্লেটের চেয়ে ছোট। এটার প্রাইস নিয়েছে 271 টাকা প্লাস ভ্যাট। দেখি এই খাজানা থেকে কি বের হয়। ওয়াও, এটা যে কি প্রিটি, দেখা মাত্রই নিয়ে নিয়েছি। এটা আসলে কি কাজে লাগাবো সেটা চিন্তা ভাবনা না করে নিয়েছি। ভাবছিলাম যে বিকালে স্ন্যাক্স আইটেম সার্ভ করা হবে, কিন্তু ওনারা বলছে এটা অ্যাকচুয়ালি ওয়ালে হ্যাং করে রাখতে হয়। দেখেন পিছনে সিস্টেম দেওয়া আছে, আপনি যদি কোনো কিছু সার্ভ করতে চান সার্ভ করতে পারেন, তখন এটা কেটে ফেলবেন। তো ভাবলাম আগে বাসায় নিয়ে যাই, তারপরে চিন্তা ভাবনা করা হবে এটা দিয়ে কি করব। পিছনে যেটা আছে ওটা তো আমি অবশ্যই খুলবো না, মাঝে মাঝে হয়তো বা ওয়ালেও রাখতে পারি, আবার মাঝে মাঝে খাবারও সার্ভ করতে পারি। একের মধ্যে দুই, তাই না বলেন? এটার প্রাইস নিয়েছে 300 টাকা প্লাস ভ্যাট। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা কাঠের একটা ছোট্ট বাটি। আমার একটা কুকিং চ্যানেল আছে, ওই চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বাটির প্রয়োজন হয়, সেজন্য এটা নেওয়া। এটার প্রাইস নিয়েছে 266 টাকা প্লাস ভ্যাট। আর এবার যেটা দেখছেন এটাও কাঠের একটা বাটি, তবে এটা ওটার চেয়ে কিছুটা বড়। আর এই বাটিটা আড়ং থেকে নেওয়া না, এটা বাইরে মেলা থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। সঙ্গে এই কাপড়িও ছিল, তো ভাবলাম এগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলোর দাম সঠিক বলতে পারছি না, কারণ কেনার সময় আমি সঙ্গে ছিলাম না, আর যেহেতু অনেকদিন আগে কেনা হয়েছে সেজন্য আমার হাজব্যান্ডও দামটা এক্সাক্ট বলতে পারছে না। বলছে বাটির দাম হয়তো বা 300 এবং কাপ পিসের দামও হয়তো বা 300ই ছিল বা 300-র কাছাকাছি হতে পারে। এই চামচটা মেলা থেকে নেওয়া। সুন্দর না সবকিছু? আমি ছাড়াও যে এত সুন্দর সুন্দর জিনিস কিনতে পেরেছে, এটাই বা কম কি বলেন? তবে চামচটার দামও আমি সঠিক বলতে পারছি না। সবশেষে আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হলো আর্তের মেহেদি হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা খুবই ভালো, মানে আমার খুব ভালো লেগেছে। আমি এটা ইউজ করি। অবশ্য শুধু যে এটা ইউজ করি তা নয়, এটার সঙ্গে আমি আরও অনেক কিছু মিশিয়ে দিই। এটা 100 গ্রামের একটা প্যাকেট, এটার প্রাইস নিয়েছে 120 টাকা প্লাস ভ্যাট। এই ছিল আমার আড়ংয়ের টুকিটাকি shopping. আশা করছি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.